কি হয়েছিল আপনি বলুন তো একটু।
রেজাল্টটা স্যার, অ্যাকচুয়ালি লাস্টে আমরা যে কাট অফ মার্ক দেখেছি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টের, এটা 31 পয়েন্ট কত ছিল এটা। কিন্তু আমি দেখুন, আজকে আমার আরটিআই বেরিয়েছে, আরটিআই আমি 40-র উপরে পেয়েছি, 42.258। বাট আমি কিন্তু একজন physically handicap plus SC, এবং আমার গভর্নমেন্ট অনেকগুলি সার্টিফিকেট আছে, fan winding, motor winding, basic electronics, এগুলি আমার গভর্নমেন্ট রেজিস্টার করা আমার সার্টিফিকেট আছে।
আপনি কেন চাকরি পাননি?
কেন পাইনি এটা আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আমার থেকে কম নাম্বার পেয়ে চাকরিতে এখন জয়েনিং করবে। কিন্তু আমার দুঃখ এটাই, আমার বয়সও হয়ে গেছে, আমার সংসার চালাতে এখন ভীষণ কষ্ট হচ্ছে, এবং আমি একজন বিকলাঙ্গ, অনেক বছর যাবৎ চাকরির পিছনে ঘুরছি এবং রাত্র রাত্র উজাগর করে আমি খুব পড়াশোনা করে আমি এই চাকরি প্রিপারেশন নিয়ে।
আপনার নাম? আপনার নামটা?
আমার নাম শান্তি প্রসাদ দাস।
খাইছি।